আমি ছাড়া দুনিয়াতে কে আছে তোমার?
কিতা শপিং করছো দিহি?
তুমি দেখবে কে রে? তোমার বস আমার কিনে দিছে।
এরা হাজবেন্ড ওয়াইফ। এতক্ষণ আপনারা যেটা শুনলেন সেটা পুরাটাই ওরা গোপন রেখেছিল।
চিত্রনায়িকা মৌসুমী আর হাসান জাহাঙ্গীরের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড়। চারিদিকে শুধু একটাই প্রশ্ন, তবে কি ভেঙে যাচ্ছে ওমর সানী ও মৌসুমীর সংসার? এবার এইসব গুঞ্জন নিয়ে মুখ খুললেন খোদ অভিনেতা ও পরিচালক হাসান জাহাঙ্গীর। পর্দার আড়ালের আসল সত্যটা কি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হাসান জাহাঙ্গীর সরাসরি জানিয়েছেন, তাদের বিয়ের যে খবরটি রটেছে তা আসলে বাস্তব জীবনের কোনো ঘটনা নয়। তিনি বলেন, বিয়ে হয়েছে আমার আর মৌসুমীর, তবে সেটা বাস্তব জীবনে নয়, বরং এটি একটি গল্পের প্রয়োজনে।
মেইন ঘটনাটা শুনো। ঐশী এবং পাভেল এরা হাজবেন্ড ওয়াইফ।
অর্থাৎ ক্যামেরার সামনে অভিনয়ের খাতিরেই তাদের এই বিয়ের দৃশ্যটা ধারণ করা হয়েছিল। তিনি পরিষ্কার করে দিয়েছেন যে মৌসুমীর সাথে তার সম্পর্ক কেবল একজন সহশিল্পী এবং বন্ধুর। অনেকেই মনে করেছেন এই সম্পর্কের কারণে ওমর সানির সাথে মৌসুমীর তিক্ততা তৈরি হচ্ছে, কিন্তু হাসান জাহাঙ্গীর এই ঘটনাটি পুরোপুরি উড়িয়ে দিয়েছেন। তিনি জানান, সানি ভাই ভালো করেই জানেন হাসান জাহাঙ্গীর কেমন আর মৌসুমী কেমন। এমনকি তারা আমেরিকায় শুটিং করার সময়ও নিয়মিত কথা বলতেন। সানি ভাই ফোন দিলে মৌসুমী অনেক সময় হাসান জাহাঙ্গীরের হাতে ফোন ধরিয়ে দিতেন কথা বলার জন্য। তাদের মধ্যকার এই বিশ্বাস এবং বন্ডিং অনেক কাপলের জন্যই উদাহরণ হতে পারে। মৌসুমীকে হাসান জাহাঙ্গীর প্রিয়দর্শিনী হিসেবে অভিহিত করেছেন এবং জানিয়েছেন যে তাদের দুজনকে নিয়ে বাংলাদেশের সামনে বড় একটি প্রোডাকশন আসতে চলেছে। তাই ভক্তদের অনুরোধ করেছেন মিথ্যা গসিপে কান না দিয়ে যেন তাদের কাজ করার সুযোগ দেওয়া হয়। তো দর্শক, অভিনয়ের খাতিরে তৈরি হওয়া এই ঘটনাকে ঘিরে আপনাদের মতামত কি? আপনারা কি এই নতুন জুটিকে পর্দায় দেখতে আগ্রহী? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। বিনোদন জগতের এমন আরও সব লেটেস্ট আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।